আসসালামু আলাইকুম। সৌদি বাদশাহ মুহাম্মদ বিন সালমান সম্প্রতি তার একটি বক্তব্য নিয়ে গোটা দুনিয়ায় তোলপাড় শুরু হয়ে গিয়েছে। সারা পৃথিবীর মুসলমানেরা যেই বক্তব্যের অপেক্ষায় ছিলেন সেই বক্তব্য দিয়েছেন সৌদি প্রেসিডেন্ট সৌদি বাদশাহ মুহাম্মদ বিন সালমান। কি এমন বলেছেন তিনি যার কারণে তিনি গোটা মুসলিম উম্মাহের মন জয় করে নিয়েছেন? চলুন সে বিষয়ে আলোচনা করা যাক। মূল ঘটনা বলার আগে কিছু কথা আপনাদেরকে বলে নিচ্ছি। এই ভিডিওতে আমি অনেক কথাই স্পষ্ট করে বলবো না, সেটা আপনাদেরকে বুঝে নিতে হবে। আমি জানি আমার ভিডিও যারা দেখেন তারা খুবই বুদ্ধিমান মানুষ, আল্লাহ তাআলা সবাইকে ভালো জ্ঞান দান করেছেন। পৃথিবীর সবথেকে বড় বড় শক্তিধর রাষ্ট্রের মধ্যে একটি রাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট একটি বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন আমাদের মাজলুম ভাইদেরকে তিনি ওই জায়গায় থাকতে দিবেন না, সেখান থেকে তিনি এমন একটা শব্দ ব্যবহার করেছেন যে শব্দটা আমি ব্যবহার করছি না, এটা আপনাদেরকে বুঝে নিতে হবে। এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে একটি কঠোর বার্তা তাদেরকে দেওয়া উচিত ছিল। আমরা যার থেকে আশা করেছিলাম তিনিই দিয়েছেন। ওই নবনির্বাচিত প্রেসিডেন্ট যখন ওই বক্তব্য দেন, তার ওই বক্তব্যে খুশি হয়ে আরও একজন নেতা, যার নাম আমি নিচ্ছি না, মানে তিনি তাদেরই লোক আর কি, মানে তাকে এই আরব বিশ্বের কোনো একটা দেশে বসিয়ে রাখা হয়েছে বিশৃঙ্খলা তৈরি করার জন্যে। তিনি বললেন তাদের যদি এতই মায়া হয় তারা যেন সৌদি আরবে তাদের এই ভাইদেরকে, মানে তার কথা মতে তাদের এই তথাকথিত ভাইদেরকে সৌদি আরবে নিয়ে রাখেন। এই কথার পরিপ্রেক্ষিতে মুহাম্মদ বিন সালমান যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য গোটা মুসলিম বিশ্বের মুসলমানদের হৃদয় জয় করে নিয়েছে। তিনি বলেছেন এই আরবে আবু লাহাব, আবু জাহেল, উতবা, সাইবারা ছিল, তারা বিশৃঙ্খলা তৈরি করতে চেয়েছিল এই আরব ভূখণ্ডে, আমরা তাদেরকেই এখান থেকে বিতাড়িত করেছি। পৃথিবীর এমন কোনো শক্তি নেই যারা আরবের এই ভূখণ্ডে বিশৃঙ্খলা তৈরি করতে পারে। আমরা এতদিন চুপ ছিলাম, কিন্তু ভবিষ্যতে আমরা আর চুপ থাকবো না। আমরা প্রতিটি বিশৃঙ্খলাকারীদেরই জবাব দেওয়ার সক্ষমতা রাখি এবং আমরা সেটা করব। তার এই বক্তব্যগুলি আমার ভাষায় হয়তো অতটা জ্বালাময়ী ছিল না। ইউটিউবে গেলে আপনি তার এই বক্তব্য পরিপূর্ণভাবে শুনতে পারবেন, যেটা আমি পরিপূর্ণভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো না আমার অপারগতার কারণে। সেই অপারগতা কি, যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন তারা স্পষ্টতই বুঝতে পারবেন। অতএব এই বিষয়গুলি যদি আপনার জানতে হয় ইউটিউব থেকে আপনি জেনে নিতে পারেন। মুহাম্মদ বিন সালমান সম্পর্কে অনেক ধরনের বক্তব্যই অনেক সময় আমরা শুনতে পেয়েছি, তবে তার এই সমুচিত জবাবটা এই সময় দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ ছিল মুসলিম উম্মাহের জন্যে এবং আরব বিশ্বের জন্যে। একটি মাইল ফলক হয়ে থাকবে আরব বিশ্বের জন্যে এই মুহাম্মদ বিন সালমানের বক্তব্যটি। আমরা আশা করছি এই ধারাবাহিকতা তারা এবং আরব বিশ্বের নেতারা বজায় রাখবেন ইনশাআল্লাহ, যাতে করে আমার ভাইয়েরা তাদের জায়গা ফিরে পান এবং সেখানে তারা বসবাস করতে পারেন। আশা করি কথাগুলি বুঝতে পেরেছেন এবং যে কথাগুলি আমি বলেছি আমার মনে হয় যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা স্পষ্টতই বুঝতে পারছেন আমি কাদের কথা বলেছি এবং কোন সম্প্রদায়ের কথা বলেছি, মুহাম্মদ বিন সালমান কাদেরকে এই কথা বলেছেন। এই সম্পূর্ণ কথাগুলি আপনি বুঝতে পারবেন যদি আল্লাহ তাআলা আপনাকে ওই জ্ঞান দান করে থাকেন। যদি আপনি বুঝতে পারেন তাহলে শুকরিয়া আদায় করেন যে আপনি মুসলিম উম্মাহের পক্ষের একজন মানুষ। এর কারণ হচ্ছে এত সহজে এটাকে ক্যাচ করা স্বাভাবিকভাবে কোনো সাধারণ মুসলমানের পক্ষে হয়তো সম্ভব না। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাইদেরকে হেফাজত করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।